Friends, Guidance Guru YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমরা এখন দেখতে পাচ্ছ যে আমি পিএসসি ডাব্লিউবি অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পিএসসির ওয়েবসাইটে আছি, pscwbapplication.in। তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি জানাবো যে পিএসসি কিন্তু দুটো চাকরির পরীক্ষার দিন ঘোষণা করেছে। এখানে তোমরা নোটিফিকেশান তোমাদের দেখিয়ে দেবো দুটো চাকরির পরীক্ষা কী কী। তো প্রথম যে নোটিফিকেশানটা উপরেই তোমরা দেখতে পাচ্ছ, Schedule of Motor Vehicle Inspector Non-Technical Recruitment Examination 2019, advertise number 1/2019। তো মোটর ভেহিকেল ইন্সপেক্টর বা MVI এর যে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত যে ফর্ম ফিল আপ চলেছিল, তো সেটার কিন্তু পরীক্ষার দিন ঘোষণা হয়ে গেছে। তোমাদের আমি নোটিফিকেশানটা দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে ক্লিক করলে তোমরা নোটিফিকেশান ডাউনলোড করতে পারবে। নোটিফিকেশান ডাউনলোড করলে তোমাদের এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে Public Service Commission West Bengal Motor Vehicle Inspector Non Technical Recruitment পরীক্ষাটা হবে 7ই এপ্রিল কিন্তু। The written examination of the above mentioned examination will be held in 7th April 2019 Sunday at different venues in কলকাতাতে পরীক্ষা হবে কলকাতাতে বিভিন্ন সেন্টারে। The scheme and syllabus of the examination will be uploaded. এই ওয়েবসাইটে কিন্তু স্কিম এবং সিলেবাস আপলোড করা হবে খুব তাড়াতাড়ির মধ্যে। তো সিলেবাস এবং সিলেবাস আপলোড হয়ে গেলে, একবার আপলোড হয়ে গেলেই তোমাদের আমি ভিডিও দিয়ে জানিয়ে দেবো এবং কোন কোন বিষয়গুলো পড়তে হবে সেগুলো তোমাদের জানিয়ে দেবো। তো দেখো, খুব তাড়াতাড়ি পরীক্ষা হচ্ছে কিন্তু MVI এর রিক্রুটমেন্ট খুব তাড়াতাড়ি হবে এবং নিয়োগও আশা করি খুব তাড়াতাড়ি হবে। এইসব পরীক্ষাগুলো কিন্তু তাড়াতাড়ি হয়। তো চলো দেখা যাক আরেকটি কী পরীক্ষা আছে। আরেকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে নোটিফিকেশানটা, লিঙ্কটা, Schedule of West Bengal Legal Service Examination। Legal সার্ভিসে যারা অ্যাপ্লাই করেছো তাদেরও কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, এখানে তোমরা দেখতে পারবে ডাউনলোডিং হচ্ছে। এখানে তোমরা দেখো যে ওয়েস্ট বেঙ্গল লিগ্যাল সার্ভিসে যারা কিন্তু অ্যাপ্লাই করেছো তাদের কিন্তু পেপার 1, পেপার 2, পেপার 3 সমস্ত পরীক্ষার ডেট দিয়ে দেওয়া হয়েছে। 9 AM to 12 AM 25/3/2019 কিন্তু পরীক্ষা হবে পেপার 1 এবং 2, পেপার 3, 4 পরীক্ষা হবে 26 তারিখ, পেপার 5, 6 পরীক্ষা হবে 27/3, পেপার 7, 8 পরীক্ষা হবে 28 তারিখ, পেপার 9 পরীক্ষা হবে 29/3/2019। তো যারা অ্যাপ্লাই করেছে, যাদের তোমার বন্ধুরা যদি কেউ এটা অ্যাপ্লাই করে থাকে তো অবশ্যই শেয়ার করে দাও, তাদেরকে জানিয়ে দাও। এবং MVI যদি তোমাদের কেউ অ্যাপ্লাই করে থাকে তো অবশ্যই তাদেরকে শেয়ার করে, ভিডিওটি শেয়ার করে জানিয়ে দাও এবং অবশ্যই লাইক করবে একটা ভিডিওটি। এবং যদি তোমরা নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের খবর পাওয়ার জন্য এবং যে কোনো সরকারি চাকরি পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আমি ডেসক্রিপশান বক্সে নোটিফিকেশানগুলো দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। তো thank you friends for watching this video. Thank you.